ব্যক্তির দুনিয়াতে কোনো চিন্তা নাই, কবরের কোনো ভয় নাই, হাসরের ময়দানেও চিন্তার কোনো কারণ নাই, ঠিক কিনা বলে? এই চারটা জিনিস খেয়াল রাখবেন। বয়ান আর একটু লম্বা করার খেয়াল ছিল, যাই হোক যতটুকু হয়েছে আল্লাহ দরবার থেকে, আল্লাহ তরফ থেকে আলহামদুলিল্লাহ আমাদের জন্য এটুকুই।
হুজুর, এই যে আমরা পীরের দরবারে এই যে আমরা গরু বাছুর লইয়া আহি, এটা কি জায়েজ আছে না এটা বেদাত?
হ্যাঁ হ্যাঁ বেশ লাগাই দিছে তো। সূরা মায়েদা 37 নম্বর আয়াত, সূরা মায়েদা 38, 39, 37 নম্বর আয়াত থেকে ধরবেন, তাফসীর পড়বেন। আল্লাহর ওলিদের দরবারে শুধু গরু মহিষ না, নবীজির দরবারে সদকা দিতেন। একটা ঘটনা মনে হয়েছে, বনি উমাইয়া গোত্রের কিছু মানুষ আমার নবীর দরবারে মুসলমান হয়েছে, হইয়াই তারা অসুস্থ হয়ে গেছে। এত অসুস্থ, জ্বরের চোটে খালি কাঁপে। সাহাবীরা এসে বলেন, হুজুর এই নতুন মুসলমান যারা হইছে এরা তো খালি কাঁপতাছে জ্বরের চোটে। নবীজি বললেন, একটা কাজ করো, আমি নবীর দরবারে সদকার যেই উট আসছে, কিসের উট? জোরে বলেন কিসের? সদকা। সদকা। আল্লাহর ওলিদের দরবারে গরু বাছুর লইয়া যান, এটা কি? এটা কি? কথা কন না কেন, এটা কি? সদকা। নবীর দরবারে সাহাবীরা সদকা দিত, সুবহানাল্লাহ কন। তো নবীর দরবারে সাহাবায়ে কেরাম সদকা দিতে, নবীর দরবারে আমরা সদকা নিয়ে গেলে অসুবিধা কোথায়? বরং এটা সাহাবায়ে কেরামের সুন্নাত, যে ব্যক্তি এই আমল করবে একবার করলে 100 শহীদের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। নবীজি বললেন, সদকার যে উট আছে ওই উটের দুধ আর উটের প্রস্রাব একসাথে মিক্স করে তাদেরকে খাওয়াই দাও। সুবহানাল্লাহ বললেন। উটের দুধ আর প্রস্রাব একসাথে মিক্স করে খাওয়াই দাও। নবীজি বলছেন, সাহাবায়ে কেরামের কোনো প্রশ্ন নাই, গেছেন দুধ আর উটের প্রস্রাব মিক্স করে তাদেরকে খাওয়াই দিছে। কয়েক ঘন্টার মধ্যে প্রত্যেকেই আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ। অর্থাৎ এটা ঔষধ, এটা ঔষধ হিসাবে নবীজি চিকিৎসা দিছে। খাইয়া এই বেদনার দলে না সুস্থ হইয়া এই সরকার উটের পালের থেকে 15টা উট চুরি করে লইয়া গেছে। ওরা বদমাশি করতে গেছে আর কি, 15টা উট চুরি করে লইয়া গেছে গা। গেছে গা পরে আমার আল্লাহ সূরা মায়েদার 37 নম্বর আয়াত নাযিল করছে। নবীজির একজন সাহাবী ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা ধরে পাঠাইছে, যাও ওরা কোথায় গেছে ধরে নিয়ে আসো। ইয়াসার রাদিয়াল্লাহু গিয়ে তাদেরকে ডাক দিছে, এই বেটা বন্ডামি করো, মুসলমান হইছো, মুসলমানের মতো না থাকবা, মুসলমান কি চুরি করে নি?
মুসলমানের চুরি করলে কয়, চুরি করলে চুরির শাস্তি কি? বা চোরের শাস্তি হইল হাত কেটে দেওয়া। তারা সবাই মিললা এই ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা ধইরা নবীজির পাঠানো দূত প্রতিনিধি নবীর সাহাবী তার হাত কাটছে। নাউজুবিল্লাহ করলেন। চুরির শাস্তি যদি হাত কাটা হয়, তোর আগে কেটে দিবি। তার হাত কাটছে, তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কেটে টুকরা টুকরা করে আলাদা আলাদা করে শেষ পর্যন্ত তারা সেখানে শহীদ করে দিছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবী দরবারে যখন খবর আসলো, নবীজি তখন একটা টিম গঠন করে সাহাবায়ে কেরামের একটা দল পাঠাইলেন, যাও এই নাফরমানদেরকে ধরে নিয়ে আসো। তাদেরকে সেখান থেকে ধরে নিয়ে আসলেন। এরপরে আল্লাহ সূরা মায়েদা 37 নম্বর আয়াতে আল্লাহ বিধান দিল, হুজুর যারা আল্লাহর দুশমন, নবীর দুশমন, এদের জন্য আমি আল্লাহ পুরস্কারের বাজেট করছি। কি পুরস্কার? আল্লাহ বলেন, সর্বপ্রথম তাদের মধ্যে যারা ইয়াসার রাদিয়াল্লাহকে হত্যা করেছে, শহীদ করেছে, তাদের জন্য তাদের দেহ থেকে মাথা উড়াইয়া দেন, শরীর থেকে মাথা আলাদা করে দেন, তরবারির আঘাতে তাদের দেহ থেকে মাথা দ্বিখণ্ডিত করে দেন। এরপরে বলেন, যারা সহযোগিতা করছে এদেরকে ফাঁসি দেন, আঙ্গাইলে শুলে চড়ান। আর যারা খাড়ায় খাড়ায় তামাশা দেখছে, আল্লাহ বলেন তাদেরকে ইয়া রাসূলুল্লাহ একদিকের হাত আর একদিকের পাও, ডান দিকের হাত হইলে বাম দিকের পা, বাম দিকের হাত হলে ডান দিকের পা কেটে হুজুর তাদেরকে ছেড়ে দেন, পঙ্গু বানায় ছেড়ে দেন। আর যারা দেখেছে কিন্তু সাহায্য করে নাই, আরো যারা আরো দূরে দাঁড়িয়ে ছিল, কাছেও আসে নাই, এদেরকে হয় দেশের থেকে বাইর করে দেন, আর নাহলে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দেন। চিৎকার দিয়া কন আল্লাহু আকবার। সিদ্ধান্ত দিছে কে? কে দিছে? আল্লাহর ওলির দরবারে সদকা নেওয়া জায়েজ আসেনি? জায়েজ আসেনি? পৃথিবীতে যদি কোনো মায়ের পুত কোরআন সুন্নাহ দিয়া গ্রহণযোগ্য দলিল দিতে পারে, আল্লাহর ওলির দরবারে গরু, ছাগল, ভেড়া, মহিষ অর্থাৎ হালাল পশু সদকা হিসেবে, হাদিয়া হিসেবে, উপহার হিসেবে দেওয়ার জন্য নিয়ে যাওয়া হারাম, নাজায়েজ, শিরিক, গুনাহের কাজ। কেউ যদি উপযুক্ত গ্রহণযোগ্য দলিল দিয়ে প্রমাণ করতে পারে, 10 লক্ষ টাকা তাকে আমি পুরস্কার দিব। আমি পুরস্কার দিব তারা 10 লাখ। সমস্যা হয়েছে কোথায় জানেন? এইসব এলাকায় আপনারা হুজুর দেখেন, আসল হুজুর দেখেন নাই। মানুষ দেখেন, আসল মানুষ দেখেন নাই। যারা লাফায়, ফতুয়াবাজি করে, সমাজ গন্ডগোল লাগায়, এদেরকে আমার সামনে এসে দাঁড় করাইয়া দেন, সামনে এসে দাঁড় করাইয়া দেন। কোরআন হাদিস দিয়া যখন ধর্ম, হ্যাঁ যদি মুদ্রা হয় তোমার নামি যাইছে, এরপর আমারে কইয়ে।
তাকবীর,
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, আল্লাহু আকবার। বাজান, এটা অহংকারের জন্য বলি নাই, আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাই। বললাম শুধু এই কারণে, আপনারা তো সাধারণ মানুষ, ইসলাম প্রিয় মানুষ, নবীর কথা বললেই হুজুর মানুষ দেখলেই আপনাকে দিল বললে আর আলেম মানুষ বলাটাই স্বাভাবিক। যার ইমান যত বেশি তার বিশ্বাস তত বেশি। নুরুল আনোয়ার একটা কিতাব আছে, যারা আলেম তারা জানে, অত্যন্ত কঠিন কিতাব নুরুল আনোয়ার। এই নুরুল আনোয়ার কিতাব যে লিখছে তিনি কত বড় জ্ঞানী মানুষ। এত কঠিন কিতাবটা যিনি লিখেছেন তিনি কত জ্ঞানী মানুষ। ওই ব্যক্তি একদিন মাদ্রাসায় বাচ্চাদেরকে ক্লাস করাইতেছে, পড়াইতেছে। উনার এক ব্যক্তি এসে খবর দিছে, হুজুর কি আপনার বেগম সাহেব তো বিধবা হয়ে গেছে না, আপনার বেগম সাহেবা বিধবা হয়ে গেছে। এই কথা কইছে, আর হুজুর তো বই খুললে ক্লাস করতেছিল, বইটা বন্ধ করে বই বের কান্দাছে। হুজুর আপনি কান্দেন কে? কথা কইছে না রে বাপ, আমার বিবি সাহেব বিধবা হয়ে গেছে, এই দুঃখে আমি কান্দাছি। এখন পোলা হুজুর একটা কথা কইতাম, কথা অনেক কইও না বাবা, পরে কইও, আমার বিবি সাহেব বিধবা হয়ে গেছে, আমি একটু কান্দা দিই। হুজুর এই ব্যাপারে একটা কথা কইতাম। কি হুজুর আপনি না বাচ্চা হইছে, জিন্দা আছেন, তাহলে আপনি বিবি বিধবা হইল কেমনে? ও ঠিকই তো কইছো, ঠিকই তো কইছো, কিন্তু যে লোকটা এসে খবর দিল সে কি মিথ্যা কথা বললো? দেখেন উনি কেন এটা বিশ্বাস করলেন? কারণ ওনার ঈমান বেশি। ওনার ধারণা হইল মুসলমান কখনো মিথ্যা বলতে পারে যে ব্যক্তি কথা কইছে এত মুসলমান, তাহলে হ্যাঁ তো মিথ্যা কথা বলবো না। এই এক বিশ্বাসের উপরে বেচারা বলে কান্দতেছে। যিনি নুরুল আনোয়ার কিতাব লিখছে, নুরুল আনোয়ার কিতাব পড়তে পারে 1000 আলেমের ভিতরে 5 জন উপযুক্ত আলেম পাওয়া টাফ হয়ে যাবে। নুরুল আনোয়ার কিতাব পড়ে বুঝাইতে পারে 1000 আলেমের মধ্যে 5 জন আলেম খুঁজে পাইতে টাফ হয়ে যাবে যে নুরুল আনোয়ার বুঝে। এত শক্ত এত কঠিন কিতাব যিনি লিখেছেন, ওই ব্যক্তিরা সেই কথা বলাতে উনি সহজে বিশ্বাস করে নিয়েছেন। তার মানে হলো আপনাদেরকেও হুজুর সাজ্জা ইয়া কোরআন সুন্নাহ দাদারা না আন্দাজে ফতোয়া দিলে আপনারা যে গইলা যানগা কিছু করার নেই তো, আপনাদের ঈমান আছে। এ তারা কথায় গইলা ভুল পথে চললেও আপনারা ব্যস্ত যাইবেন। হ্যাঁ, তারা জীবন ভর ইমামতি করে আপনাদের বাড়ির দাওয়াত খাইয়া সারা জীবন 5 ওয়াক্ত নামাজ পড়িয়াও হাসরের ময়দানে।
গিয়ে দেখবেন ফুটবলের মতো লাথি দিয়া দিয়া প্রাণ টিকে জাহান্নামে ফালাইতেছে, ঠিক কিনা বলেন? অতএব অহংকারের জন্য নয়, বাস্তবতার নিরিখে বলছি, এদেশে ইসলাম কোন লাল রুমালওয়ালা, কোন পাগড়ি টুপিওয়ালা বর্তমানে যারা আল্লাহর ওলিদের বিরোধিতা করে, এরা ইসলাম নিয়ে আসে নাই, এদের বাপ দাদা নিয়ে আসে নাই, এদেশে ইসলাম নিয়ে আসছে আল্লাহর ওলিরা। ঠিক কিনা বলেন? আল্লাহর ওলিরা যেটা শিখিয়ে গেছে এটাই হক, এটাই সত্য, এর উপরে আর কোন সত্য নাই, এর বিপরীত কোনো কথা নাই। আল্লাহর ওলিদের বিষয়ে আল্লাহর ওলিদের মত পথের থেকে বিপরীত পথ যে অবলম্বন করবে, বুঝতে হবে এটা বাতিল, সে হক না, সে হক নয়। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। দোয়া করবেন না, আমি কোনো প্রশ্ন তো দিই না।
হুজুর একটা,
ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আমাদের দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর একটা, হুজুর, হুজুর শুধু এটুকু বলে যান, ওয়াবি কিছু ওয়াবি ভাই আছে বলে উরসের গুস্ত খাওয়া হারাম হুজুর।